আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বরাবরের মতো আমি Anik Job News থেকে আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। খুবই হট একটি নিয়োগ, খুবই দারুণ একটি নিয়োগ। কিন্তু আরএফএল কোম্পানিতে ড্রাইভার এবং হেল্পার পদে অনেক সংখ্যক লোক নিবে। তো আপনারা অবশ্যই আরএফএল এর হেড অফিসে অথবা আবেশ আরএফএল এর বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ডিপো অফিস রয়েছে, আপনারা সেখানে পরীক্ষা দিয়ে সেখানে আপনার ড্রাইভার এবং হেল্পার পদে কিন্তু চাকরি পেতে পারেন। তো আর ভিডিওটি একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আবেদন করবেন, কী কীভাবে লোক নেবে, কী যোগ্যতা, কী সব কিছু। দেখুন, আরএফএল কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটি কোম্পানি এবং আপনারা যারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেছেন তারাই কিন্তু আবেদনটি করতে পারছেন ড্রাইভার এবং হেল্পার পদে। হ্যাঁ, দেখুন যোগ্যতা ও শর্তাবলী কী কী রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ, হ্যাঁ, বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অভিজ্ঞতা ন্যূনতম দুই বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা ড্রাইভারদের জন্য সেটা প্রযোজ্য। লাইসেন্সের ধরন ধরেন হেভি, মিডিয়াম, লাইট ড্রাইভারের জন্য প্রযোজ্য। আপনার লাইসেন্সের ধরন থাকতে হবে হেভি, মিডিয়াম অথবা লাইট। প্রয়োজনীয় কাগজপত্র পূর্ণাঙ্গ জি সিভি মানে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নেবেন, জাতীয় পরিচয়পত্র, দুই কপি ছবি নেবেন, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স ড্রাইভারদের জন্য প্রযোজ্য, অবশ্যই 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 নেবেন। নিয়ে আপনারা কিন্তু সরাসরি পরীক্ষার মাধ্যমে মানে ওয়াল্ক ইন ইন্টারভিউ, সরাসরি পরীক্ষার মাধ্যমে আপনারা চাকরি পেতে পারেন। দেখুন কী কী সুবিধা, মাসিক বেতন, উৎসব ভাতা, ট্রিপ ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি দিবে এবং স্বল্প মূল্যে থাকা ও খাবারের সুবিধা রয়েছে। আপনি যতগুলো ট্রিপ মারবেন তত ভাড়া, তত ভাতা পাবেন, তত বেতন আপনার বাড়বে। ঠিক আছে, বেতনটি মাসিক বেতন দিবে, সব কিছুই অনেক সুবিধা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীকে নিম্ন ঠিকানা সকাল দশটায় প্রয়োজনীয় কাগজপত্র সশরীরে উপস্থিত হতে হবে। দেখুন আমি যে যে ঠিকানা বলবো সেই ঠিকানা অবশ্যই যাবেন। নরসিংদী, হবিগঞ্জ, নরসিংদী ডিপো হচ্ছে Pran industrial park, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi. প্রতি রবিবার, হ্যাঁ প্রতি রবিবারে আপনারা এখানে যাবেন, জুলাই ও আগস্ট দু হাজার পঁচিশ প্রতি রবিবারে গেলেই কিন্তু আপনাদের এই ডিপোতে আপনার কাগজপত্র নিয়ে গেলে আপনার কিন্তু চাকরি হয়ে যেতে পারে ড্রাইভার এবং কি হেল্পার পদের জন্য। হবিগঞ্জ, তারপরে নরসিংদী প্রতি বুধবার, প্রতি শনিবার নরসিংদী, নারায়ণগঞ্জ আপনার প্রতি বুধবার, যশোর ডিপো আপনার দশ ও বিশে জুলাই, দশ ও বিশে আগস্ট দু হাজার পঁচিশ এই দুই তারিখে কিন্তু তারা লোক নিবে। বরিশাল ডিপো, আরএফএল ডিপো, দক্ষিণ জাগুয়া, কালিজিরা, বরিশাল সদর, বরিশাল সাত ও তেইশে জুলাই ও সাত ও তেইশে আগস্ট, হ্যাঁ এই দুই তারিখে কিন্তু লোক নিবে। রংপুর রংপুর ডিপোতে আপনার হলো আট ও আঠারো জুলাই এবং আট ও আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ। কুমিল্লা ডিপোতে আপনার আট ও চব্বিশে জুলাই, আট ও চব্বিশে August. Mymensingh depot, R F L depot, Amritala, Kotwali, Mymensingh সতেরো জুলাই, সতেরোই আগস্ট দুই তারিখে কিন্তু লোক নিবে, সকাল দশটায় উপস্থিত হবেন। তারপর হবিগঞ্জ দেখুন এখানে সাত ও পঁচিশে জুলাই, সাত ও পঁচিশে আগস্ট। বগুড়া আরএফএল ডিপো, সুকাহার শেখাহার কাহালু বগুড়া দশ ও বিশে জুলাই, দশ ও বিশে আগস্ট। চট্টগ্রাম ডিপো আপনার দশ ও বিশে জুলাই, দশ ও বিশে আগস্ট দুই তারিখে কিন্তু লোক নিবে। খুলনা ডিপো আপনার সাত ও বিশে জুলাই, দশ ও বিশে আগস্ট। ঢাকা পাতিরা আপনার দশ ও বিশে জুলাই, দশ ও বিশে আগস্ট। দিনাজপুর ডিপো নয় জুলাই, নয় আগস্ট দুই তারিখে পরীক্ষা হবে। নাটোরে পরীক্ষা হবে তেরো তেইশে জুলাই, তেরো তেইশে আগস্ট। ঢাকা গাজীপুরে হবে R F L depot Maijgaon Pubail college gate Gazipur, দশ ও বিশে জুলাই, দশ ও বিশে আগস্ট। সিলেট ডিপোতে হবে ছয় ও চব্বিশে জুলাই, ছয় ও চব্বিশে আগস্ট। নারায়ণগঞ্জ ডিপোতে হবে আপনার বন্দর নারায়ণগঞ্জের যে ডিপো দশে বিশে জুলাই, দশে বিশে আগস্ট। নারায়ণগঞ্জ আপনার হয়তো তিনটা ডিপো, তো সাত ও সতেরো জুলাই হবে একটাতে, আবার সাত ও সতেরো আগস্ট হবে। নারায়ণগঞ্জ ডিপো আপনার চারটা ডিপো মেবি নারায়ণগঞ্জে, সেটা তো সাত ও সতেরো জুলাই, সতেরো সতেরো আগস্ট। তো আশা করি আপনারা চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে কোনো লেনদেন করবেন না, এখানে কিন্তু বলা রয়েছে। তো আপনারা সরাসরি এই ডিপোগুলোতে গিয়ে আপনার আমি যে নামগুলো বললাম, আপনারা কিন্তু এই তারিখগুলোতে গিয়ে আপনারা চাকরিটি পেতে পারেন। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিয়ে আপনারা কিন্তু এই যে কাগজপত্রগুলো নিয়ে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দুই বছর গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে এবং ড্রাইভার ও হেল্পার পদে কিন্তু আপনাদেরকে মাসিক বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দেওয়া হতে পারে। সর্বমূল্যে থাকা খাওয়ার সুযোগ সুবিধা রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। সর্বমূল্যে থাকা ও খাবারের সুবিধা রয়েছে। আগ্রহী প্রার্থীকে সকাল দশটা সশরীরে কাগজপত্র সহ কিন্তু অবশ্যই উপস্থিত হতে হবে। PRAN RFL গ্রুপের হেড অফিস সহ বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপোর সময় ড্রাইভার ও হেল্পার পদে জরুরি নিয়োগ ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো ভালো থাকেন বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার আমার আপনাদের কাছে আমার চ্যানেলের মাধ্যমে পৌঁছে যাবে। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।